আজ আমাদের সমাজ এত দূষিত হয়েছে এত অন্ধকার অন্ধকারচ্ছন্ন হয়েছে এত নিকৃষ্ট হয়েছে যেগুলো ভাষায় প্রয়োগ করার মতো ডানে তাকাই বামে তাকাই মিডিয়ার কল্যাণে টেলিভিশনের দিকে তাকাই মোবাইলের স্ক্রিনের দিকে তাকাই সকল স্থানের মধ্যে নিকৃষ্টময় আচরণ নিকৃষ্টময় কালচার আজকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিশেষ করে যে বিষয়টা নিয়ে আমাদের আমাদের প্রায় যুবক আমাদেরকে প্রশ্ন করে উস্তাদ সম্মানিত আমরা দেখি ইয়াং জেনারেশন যুবক এবং যুবতী অর্থাৎ স্বামী এবং স্ত্রী স্ত্রী কম বয়সী কম উভয় মিলে তারা বিভিন্ন জায়গায় ট্যুরে যায় বিভিন্ন জায়গায় ঘুরতে যায় যেটাকে কাফল বলক হিসাবে শনাক্ত করা হয় স্বামী স্ত্রী তারা তাদের পার্সোনাল কিছু কাজ রয়েছে যেগুলো এটা আমাদের অজানা নয় জানা সেগুলো মাঝে মধ্যে দিকে আমরা মিডিয়াতে ভাইরাল হয় যেটাকে লিঙ্ক ভাইরাল বলে সম্মতি অনেকে দেয় অনেকে দেয় এই সমস্ত জঘন্য কাজ আমার সমাজে হয় এই সমস্ত কুরুচিপূর্ণ কাজ কারা করে কাদের মাধ্যমে করা হয় তাদের থেকে যদি যুব সমাজ যদি ফিরে যদি না আসে যুব সমাজ যদি সচেতন এবং সাবধান যদি না হয় আগামী আমাদের ছেলে আগামী আমাদের মেয়েরা আর অন্ধকার দিকে ধাবিত এই জন্য আমি দীপ্ত কণ্ঠে বলছি বলছি সর্বোচ্চ সাহস নিয়ে বলছি আমাদের সন্তানদেরকে যদি মানুষ যদি বানাতে হয় আগামীতে তাদেরকে যদি আদর্শিক মানুষে যদি রূপান্তরিত যদি করতে হয় এই সমস্ত এখনই সময় সময় এখনই সময় তাদের সকল শক্তিকে দাবিয় দিতে হবে এই সমস্ত কাফল বলক নামে যত সেন্টার রয়েছে যত এই কুরুচিপূর্ণ মানুষ রয়েছে ব্যক্তি রয়েছে তাদেরকে আমরা সমাজ থেকে পরিবার থেকে আমাদের অবস্থান থেকে বয়কট করতে হবে যদি বয়কট যদি না করতে পারি আমাদের ছেলে আমাদের মেয়ে আমাদের পরিবার আগামীতে আরও দূষিত হয়ে যাবে অন্ধকারচ্ছন্ন হয়ে যাবে কালো কুৎসিত হয়ে যাবে আল্লাহ তালা তাদেরকে হেদায়াত দান করুক আর ওই সমস্ত যুবক থেকে আল্লাহ তালা আমাদেরকেও পরিত্রাণ দান করুক আল্লাহ মামিন